আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে অথবা ভ্রমণের উদ্দেশ্যে অথবা ব্যবসায়িক কোনো কাজে যদি আপনি মালয়েশিয়া যেতে চান, তাহলে 2026 সালের ভিসাতে কি কি পরিবর্তন আনা হয়েছে সেই বিষয়ে জানা আপনার জন্য জরুরি। আর যারা ইতিমধ্যে এই বিষয়ে জানেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হয়েছে, কিন্তু এর মানে অনেকেই বোঝে না, আবার অনেকেই বোঝেন। যে এ বিষয়ে যারা জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নাই, আর যারা না জানেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আপনি মালয়েশিয়াতে যদি যান, কোন কোন ভিসায় কী ধরনের সুবিধা আর কোথায় কোথায় ঝুঁকি আছে এই বিষয়ে আজকে আমরা একটু ছোট্ট করে আলোচনা করব। বাংলাদেশিদের জন্য সুযোগ ও সতর্ক এবং দালালদের ফাঁদ থেকে বাঁচার উপায়, এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা হয়তো জানেন বাংলাদেশে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবেন। অবশ্যই আপনার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করুন। এখন আমরা মূল আলোচনা শুরু করি। 2026 সালে বাংলাদেশিদের শ্রমিকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে মালয়েশিয়ার ভিসা সেক্টরে। সবচেয়ে বড় খবর হচ্ছে বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করা হয়েছে। আগে কি ছিল? আগে ছিল সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়ার মতো, মানে আপনি একবার মালয়েশিয়ায় গেলে বাংলাদেশে যদি আবার ফিরে যান তাহলে নতুন করে আপনাকে ভিসা নিতে হতো। আর এখন মাল্টিপল এন্ট্রি ভিসা হলে ভিসার নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি একাধিকবার যাওয়া আসা করতে পারবেন বাংলাদেশ থেকে, নতুন করে কোনো ভিসা আপনাকে নিতে হবে না। এটা বিশেষ করে যারা ছুটিতে দেশে আসেন তাদের জন্য বড় সুবিধা। কোন কোন ভিসা ক্যাটাগরিতে পরিবর্তন এবং মালয়েশিয়ার সাধারণত কয়েক ধরনের ভিসা থাকে। আপনারা হয়তো এ বিষয়ে যারা মালয়েশিয়াতে থাকেন আপনারা হয়তো অনেকেই এই বিষয়ে অবগত। আমি তারপরেও আপনাদেরকে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাবেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বানাচ্ছি। ওয়ার্ক পারমিট হচ্ছে সাধারণ শ্রমিকদের জন্য, স্কিল ওয়ার্ক ভিসা এটা হচ্ছে একটা ভিসার সিস্টেম, মানে আপনার যোগ্য দক্ষ ওয়ার্কার যারা আছে তাদের জন্য।
আর প্রফেশনাল এমপ্লয়মেন্ট প্রসেস, এটা হচ্ছে যারা একবার প্রফেশনাল এমপ্লয়মেন্ট প্রসেস তাদের জন্য। আর কলিং ভিসা, এই শব্দটির সাথে হয়তো আমরা সবাই বেশিরভাগ পরিচিত কলিং ভিসা। আর ভিজিট ভিসার সাথেও আমরা সবাই পরিচিত, যেহেতু অনেকে আমরা ট্যুরিস্টে ভ্রমণ করে থাকি মালয়েশিয়া। 2026 সালে সবচেয়ে বেশি পরিবর্তন আনা হয়েছে শ্রমিক ভিসা, মানে কলিং ভিসাকে যেটা বলা হয়। এই কলিং ভিসা প্রসেসে অনেক কঠিন করা হয়েছে এবং ভেরিফিকেশন যাচাই বাছাইয়ের জন্য অনেক শক্তভাবে যাচাই বাছাই করা হবে। তো সেই বিষয়ে কি কি ধরনের যাচাই বাছাই হবে আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করি। 2026 সালে কলিং ভিসায় যে পরিবর্তন আনা হয়েছে, বায়োমেট্রিক, মেডিকেল রিপোর্ট আর কঠোর হয়েছে এজেন্সি যাচাই প্রক্রিয়া। মানে আপনি বর্তমানে যে এজেন্সি যাচাই করবেন বা যে এজেন্সির মাধ্যমে যাবেন, আপনার তো নিজের দায়িত্ব আছে সেই এজেন্সিকে যাচাই করা, এবং মালয়েশিয়া সরকারও সেই এজেন্সিদের নিয়ন্ত্রণে আনার জন্য অনেক চেষ্টা করছে অনেক দিন যাবৎ, কিন্তু তারা অনেক দুষ্ট, তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। ফেক জব অফার ঠেকাতে অনলাইন ভেরিফিকেশন বাড়ানো হয়েছে। মানে আমরা অনেক এজেন্সি আছে যারা ফেক জব অফার যেটাকে বলা হয়, সেটা আপনাকে একটা ডকুমেন্ট তৈরি করে আমাদের মতো সাধারণ মানুষকে তারা দিয়ে দেয় এবং তারা আমাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়, যার জন্য এই ভেরিফিকেশন অনলাইনে অনেক কঠিন করা হয়েছে। বাংলাদেশিদের জন্য সুযোগ, ভাই বোনেরা, একটা ভালো খবর হলো মালয়েশিয়া আবারও শ্রমিক নিচ্ছে, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং কাজে, মানে যারা ম্যানুফ্যাকচারিং কাজ জানেন তাদের জন্য, এবং যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তাদের জন্য, এবং প্লান্টেশন, যারা গাছ বাগান টাগান যেগুলো আছে এগুলো যারা ভালো পারেন তাদের জন্য, আর সার্ভিস সেক্টর, সার্ভিস সেক্টরে আপনার জন্য ভালো একটি সুযোগ আছে। তবে এখানে তারা দক্ষ শ্রমিক বেশি আগ্রহ দেখিয়েছে মালয়েশিয়া সরকার। ইলেকট্রিক্যাল কাজ জানেন, ওয়েল্ডিংয়ের পারেন, টাইলস বা প্লাম্বিং জানেন, তাহলে আপনার সুযোগ বেশি থাকতে পারে মালয়েশিয়াতে। এই ধরনের কাজগুলোর খুব চাহিদা মালয়েশিয়াতে। আমি আবারও বলছি, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিং, টাইলস বা প্লাম্বিং, এই ধরনের কাজগুলোর খুব চাহিদা। এই কাজ যারা জানেন তারা মালয়েশিয়া গেলে ভালো একটি স্যালারিতে কাজ করতে পারেন এবং মোটামুটি ভালো একটি ইনকামও করতে পারেন। তবে আপনাদের সকলের জন্য সতর্কবার্তা হচ্ছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সতর্কবার্তা আমরা দিতে চাচ্ছি, অনেক দালাল এখনও বলছে ভিসা 100% গ্যারান্টি। একটা জিনিস আপনি মনে রাখবেন, ভিসার মালিক একমাত্র মালয়েশিয়া সরকার, দালাল শুধু মধ্যস্থতা করে, উনি কিন্তু ভিসা দেওয়ার মালিক নয়। মালয়েশিয়া সরকার নির্ধারণ করবে আপনাকে ভিসা দিবে কি না। মনে রাখবেন, মালয়েশিয়ার ভিসা এখন সরাসরি কোম্পানির অনুমোদনের মাধ্যমে হয়। মানে আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানি যদি আপনাকে হায়ার করতে চায়, মানে আনতে চায় বাংলাদেশ থেকে আমার এই শ্রমিকরা প্রয়োজন, তাহলে শুধু একমাত্র কোম্পানি অনুমোদন দিতে পারবে। কোনো এজেন্সি এই ক্ষমতা নেই, কোনো এজেন্সির এই ক্ষমতা নাই যে তারা ইচ্ছা করলেই মালয়েশিয়াতে লোক পাঠাতে পারে। শুধু একমাত্র যারা মালয়েশিয়াতে বিজনেস করে তাদের জন্য এই সুযোগটা আছে। কোম্পানির নাম, approval letter, calling visa number, online visa status. কেউ যদি বলে অগ্রিম পুরো টাকা দেন, সাবধান। আপনাকে এই জিনিসগুলো 100% চেক করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, কোম্পানির নাম, আপনি যে কোম্পানিতে যাবেন, এবং অ্যাপ্রুভাল লেটার, আপনার যে ভিসাটা দিয়েছে কোম্পানি সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা গভর্নমেন্টের ওয়েবসাইটে সেটা চেক করবেন, এবং কলিং ভিসা নাম্বার, আপনার যে ভিসাটা দেওয়া হয়েছে সেই ভিসার একটি নাম্বার আছে, আর অনলাইন ভিসা স্ট্যাটাস, আপনি অনলাইনে গিয়ে যাচাই বাছাই করার জন্য আপনার একটি ভিসা স্ট্যাটাস আপনার কলিং ভিসা নাম্বার দিয়ে আপনার সমস্ত ডিটেল দিয়ে আপনি চেক করবেন, তারপর আপনি টাকা লেনদেন করবেন। ভিসা প্রসেসে কতদিন সময় লাগে? 2026 সালে মালয়েশিয়ায় ভিসা প্রসেসিংয়ের সময় সাধারণত 3 থেকে 6 সপ্তাহ সময় লাগে, কখনো কখনো 2 মাস পর্যন্ত সময় লাগতে পারে। কারণ এখন যাচাই বাছাই প্রক্রিয়া অনেক কঠোর করা হয়েছে। তাই দ্রুত ভিসা বলে কেউ যদি আপনার কাছে টাকা দাবি করে যে আপনাকে 10 দিনের ভিতরে ভিসা দেওয়া হবে, 5 দিনের ভিতরে ভিসা দেওয়া হবে, তাহলে তাদেরকে এড়িয়ে চলুন, ওইসব দালাল থেকে দূরে থাকুন এবং আপনার অর্থকে নিরাপদ রাখুন।
কত টাকা লাগতে পারে আপনার যদি আপনি মালয়েশিয়া যেতে চান বা আপনার যে কাজের উদ্দেশ্যে যাবেন তাদের জন্য বলছি স্পেশালি, খরচ নির্ভর করে আপনি কোন সেক্টর বা কোন এজেন্সির উপর যাচ্ছেন। সাধারণত visa processing, medical ticket এবং সার্ভিস চার্জ, এই চারটা প্রসেস কমপ্লিট করতে আপনাকে সব মিলিয়ে 2 থেকে মানে 2.5 লাখ থেকে 4 লাখ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে। তবে মনে রাখবেন, সরকার নির্ধারিত ফি আলাদা, দালালদের বাড়তি টাকা আলাদা। এটা কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ সরকার যে নির্ধারিত ফি ধারণ করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা, অথবা মালয়েশিয়ার যে নির্ধারিত ফি সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখন আপনার কাছ থেকে কত টাকা নেবে সেই দালাল, সেটা আপনার সাথে যেভাবে ডিল হয়, কিন্তু সচরাচর 2.5 থেকে 4 লাখ টাকা নেওয়া হয়, বা কোনো সময় একটু কম বেশি হতে পারে। আর যারা সিঙ্গাপুরে থাকেন, আমরা যারা সিঙ্গাপুরে আছি, মালয়েশিয়ার যাওয়ার প্রসঙ্গে আপনার জন্য পার্সোনাল আমি কিছু কথা বলতে চাই। আমরা সিঙ্গাপুরে থাকার সুবাদে আমরা মালয়েশিয়াতে যেতে পারি ভিজিট করার জন্য, কিন্তু কোনো কাজের উদ্দেশ্যে যাওয়া যাবে না। আপনি ঘুরতে পারবেন মালয়েশিয়াতে। নতুন কোনো কোম্পানির মাধ্যমে আবেদন করতে হবে আপনাকে বাংলাদেশ থেকে, তাহলে আপনি ওই কোম্পানি যদি আপনাকে অ্যাপ্রুভ দেয় তাহলে আপনি যেতে পারবেন। সব মিলিয়ে 2026 সালে মালয়েশিয়া ভিসা পুরোপুরি বন্ধ নয়, বরং নিয়ম কঠোর করা হয়েছে। সুযোগ আছে, কিন্তু সচেতন হতে হবে। আপনি যদি মালয়েশিয়া যেতে চান, প্রথমে তথ্য জানুন, তারপর সিদ্ধান্ত নিন। আপনি যখন মালয়েশিয়া যাবেন, প্রথমে আপনাকে, আমরা যারা ভিডিও বানাই, শুধু আমি সবচেয়ে ভালো ভিডিও বানাই এইরকম না বিষয়টা, আমার থেকে অনেক ভালো স্কিল সম্পন্ন লোক আছে। আপনি সবার ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনি তথ্য নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন এবং অ্যাভারেজ যে কথাগুলো আমরা বলে থাকি সেই কথাগুলো মিলিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন। আমি কোনো দালাল অথবা এজেন্সি না, আমি শুধু আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমরা 1,37,000 সাবস্ক্রাইবার চ্যানেল অতিক্রম করতে পেরেছি। আপনাদের প্রতি আবারও দোয়া এবং ভালোবাসা রইল। আর আমাদেরকে সবসময় ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের যেন ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।